আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই অনেক ভালো আছেন, আর আমরাও অনেক ভালো আছি। দেখেন, আমরা কিছু ছাপাবো, তো সেই কারণে কিন্তু কিছু ডিজাইন দেখে নিচ্ছি। ডিজাইনগুলো এই যে এরকম সব ডিজাইন আছে। ডিজাইনগুলো এগুলো কিন্তু আমরা একেবারে নিজে হাতে তৈরি করি, আর নিজের হাতের তৈরি ডিজাইনগুলো এগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না। এগুলো হলো ট্রেসিং পেপার, আর ট্রেসিং পেপারের উপরে আমরা কিন্তু এই ডিজাইনগুলো আঁকিয়ে নিয়েছি। আপনারাও কিন্তু চাইলে সব সময় এরকম ডিজাইন আঁকিয়ে নিতে পারবেন। ডিজাইন অবশ্যই আপনাদেরকে নিজে হাতে আঁকিয়ে নিতে হবে, না হলে আপনারা কিন্তু এই কাজগুলো করতে পারবেন না। বুটিক্সের কাজের কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেগুলো আপনাদেরকে জানতে হবে, আর সেগুলো জানলেই কিন্তু কাজগুলো করতে পারবেন। তো সেজন্য আমাদের বড় ভিডিওতে চোখ রাখুন সব সময়। আমাদের বড় বড় ভিডিও যেগুলো আসবে সেই ভিডিওগুলো আপনারা দেখবেন, আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে আমরা বেশ কিছু দেখি ওই কাগজ ইয়েগুলা। ধরো ধরো। তো আমরা এখন কাজ করব, সেই কারণে কিন্তু এই ইয়েগুলো ডিজাইনগুলো বের করে নিচ্ছি। আমরা এখন ছাপাবো।
এই যে ডিজাইন ছাপাবো।
এইসব ছোট ছোট ডিজাইন আপনাদেরকে কিন্তু অনেক উপকারে দিবে, কারণ এই ছোট ছোট ডিজাইনগুলোই কিন্তু বড় বড় কাজে ব্যবহার করা হয়। বড় বড় কাজ করার জন্য ছোট ছোট ডিজাইন খুবই উপকার।
আমরা ছোট ডিজাইনকেই পুরা জামাই করি, বড় করি, মানে পুরাটাই তো আঁকানো অত সম্ভব হয় না, অত বড় ইয়াও হয় না। ছোট ডিজাইনকে আমরা ছোট ছোটকে জোড়া দিয়ে দিয়ে বড় বানাই।
আমরা এই ডিজাইনগুলো কিন্তু আগেও মনে হয় আপনাদের সাথে শেয়ার করেছি। এই ডিজাইনগুলো কিন্তু আমরা নিজেরা হাতে আঁকিয়ে তারপরে ডিজাইন করি, আপনারা দেখতে পারেন। তো আপনারা দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু ট্রেসিং পেপার। এই কাগজটা কিন্তু, এটা কিন্তু একটা কাগজ। বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো কিন্তু পলিথিন হয়। তো আমরা কিন্তু এটা পলিথিন না, এটা আমাদের কিন্তু ইয়া,
একটু ক্যামেরার কাছে ইয়া করার মধ্যে শার্ট করে ঠিক করে
এটা ট্রেসিং পেপার, যেটা সাদা ট্রেসিং পেপার কিনতে পাওয়া যায়, সেই ট্রেসিং পেপারগুলো দিয়েই কিন্তু আমরা এই ডিজাইনগুলো আঁকিয়ে নিই, নিজে হাতে এই ডিজাইনগুলো আঁকিয়ে নিই। তো আপনারা দেখতে থাকেন কিভাবে আমরা কাজ করি।
আজকে ছাপানো দেখানো হবে।
এই যে নীল, নীল দাও, নীল ইয়া দাও, কিরোসিন দাও।
এগুলো কিন্তু আমরা ছাপাবো এখন। তো সেজন্য কিন্তু এখানে আছে হলো নীল, আপনারা দেখতে পাচ্ছেন নীল ভিজিয়ে রেখেছি।
ভিজানো আছে, আমরা আগে ভিজিয়ে রেখেছি, এখন ওটা নরম করব কেরোসিন দিয়ে,
আর এটা হলো সাদা পাউডার বা চক পাউডার যেটাকে বলা হয়।
জিন অক্সাইড পাউডার।
হ্যাঁ, এটা কিন্তু, এগুলো কিন্তু খুবই জরুরি, আপনারা এগুলো ছাড়া কখনো কিন্তু এই কাজগুলো করতে পারবেন না। তো এগুলো কিন্তু সবসময় রাখবেন। আর আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি কেরোসিন।
এই যে কিরোসিন, হ্যাঁ।
এই যে এগুলো কিন্তু কেরোসিন রাখা আছে এই বোতলে। এই কেরোসিন গুলো দিয়ে কিন্তু আমরা ইয়ে করব এখন, এগুলো ভালোভাবে মিক্সার করে নেব। তো এগুলো মিক্সার করার জন্য কিন্তু এই কেরোসিনটা ঢেলে নিলাম। আপনারা আগে ঢেলে রাখবেন এই পাউডার গুলোতে ইয়ে হওয়ার জন্য, ভিজে যাওয়ার জন্য। আর সাদা পাউডার কিন্তু ভিজতে একটু দেরি হয়, একটু দেরি না, অনেক দেরি হয়। সেজন্য সবসময় আপনারা আগে থেকে ভিজিয়ে রাখবেন।
আগে থেকে ভিজিয়ে রাখলে জিনিসটা ভালো হয়। আর
যখন আপনারা মনে করবেন যে আগামীকাল আমি কিছু কাজ ছাপাবো, তার
কমপক্ষে 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রাখলে বেশি ভালো হয়।
একদিন আগে বা 3-4 ঘন্টা আগে বা একদিন আগে আপনারা ভিজিয়ে রাখবেন। একদিন আগে যদি ভিজিয়ে রাখেন এগুলো, তখন কিন্তু সুন্দর মিশে যায়। আর অনেকেই জিজ্ঞেস করেন, আমরা কাজের শুরুতে অনেক অনেক ভিডিও দিয়েছি এগুলো, আর তখন অনেকেই জিজ্ঞেস করেছেন যে এগুলো হলো কাপড়ে বসে না ঠিকঠাক। তো কাপড়ে কি জন্য বসে না সেগুলো কিন্তু আমরা বলেছি। তারপরেও যদি আপনারা কেউ জানতে চান তখন কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেবো অবশ্যই। তো আপনারা দেখতে থাকুন, আমরা কিন্তু আজকে কাপড় ছাপাবো। তো অনেক কাপড় এর আগেও ছাপিয়ে নিয়েছি। আর এই কাপড়গুলো আমরা বুটিক্সের কাজ করার জন্য প্রথমে এই কাপড়গুলো মেপে মেপে কেটে নিয়েছি, কতটুকু করে কেটে নিয়েছি সেগুলোও আমি আপনাদেরকে জানিয়েছি। আর এখন এটা কি ছাপাবা?
ওড়না,
এটা কিন্তু ওড়না ছাপানো হবে, ওড়না। তো
যারা হলো কম বহরের ওড়না পরে,
এই ওড়নাগুলো ভয়েল কাপড়ের না, এগুলো কিন্তু ভয়েল কাপড়ের হবে।
হুম,
আর এখানে কিন্তু এই পাউডার গুলো আমি সব ভালোভাবে মিক্সার করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ভালো করে মিক্সার করা আছে। এখন শুধু এটাকে একটু হাত দিয়ে নাড়া দিলেই কিন্তু এটা ভালো মতো হয়ে যাবে। আর আমরা কিন্তু কোনো মেশিনে বা ইয়েতে ছাপাই না, আমরা এই ডিজাইনগুলো যেগুলো দেখালাম সেই ডিজাইনগুলো কিন্তু ইয়ে করে রেখেছি, আমরা ডিজাইনগুলো কিন্তু ইয়ে চয়েস করে রেখেছি, সেই ডিজাইনগুলো দিয়েই কিন্তু আমরা এখন ছাপাবো। তো আপনারা দেখতে থাকেন আমরা কিভাবে এই কাজগুলো করে থাকি।
সাদাটা আমরা যে এটা দিয়ে ছাপাবো, সাদার ডিজাইন এটা। তো এই যে দেখেন, এই ছোট্ট ডিজাইনটাকে আমরা কিভাবে হলো ডিজাইনটাকে ইয়ে করছি।
সেটা দেখতে পাবেন।
এই ডিজাইনটাকে আমরা এখন ওড়নাতে ছাপাবো। তো এইসব ডিজাইন কিন্তু আপনারা কিনতে পাবেন না, আগেও বলেছি এখনো বলছি। আপনারা সবসময় নিজের হাতে এরকম করে আঁকিয়ে নেবেন। যারা আঁকাতে পারেন তারা আঁকিয়ে নেবেন, যারা আঁকাতে না পারেন সাদা কাগজে কাউকে দিয়ে আঁকিয়ে নেবেন। আর তারপরে কিন্তু এগুলো দিয়েই এই কাজগুলো করবেন। এই ইয়েতে ট্রেসিং পেপারে উঠিয়ে নেবেন। ট্রেসিং পেপারে উঠানোর পরে কিভাবে আমরা সেটা ফুটা করি সেটাও কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি। তো সেগুলো এখন আর আমি আজকে দেখাবো না, তবে আপনাদেরকে আবার দেখাবো।
আবার দেখতে চাইলে আবার দেখানো হবে।
তো আমাদের ভিডিওগুলো দেখবেন আর আমাদের সাথে সবসময় থাকবেন। যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে, যদি কাজ একটু মনে করেন যে ভালো লেগেছে বা
আগের ভিডিওগুলো দেখলে দেখতে পাবে। উপকার পাচ্ছি,
শিখতে পারবো, তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমরা আপনাদের চাহিদা মতো কাজ করে থাকি সব সময়। তো আপনাদের ভালোবাসাই আমরা এতদূর পর্যন্ত আসতে পেরেছি। এই যে দেখেন ডিজাইনগুলো। তো আমরা চাই সবসময় আপনারা আমাদের পাশে থাকেন আর আমাদেরকে ভালোবাসা দেন, আমরাও আপনাদেরকে পাশে থাকবো, অনেক কিছু দেখাবো, অনেক কিছু শিখতে পারবেন, যেগুলো দিয়ে কিন্তু আপনারা প্রতিনিয়ত কাজ করতে পারবেন। হাতের কাজ অনেকেই মনে করে যে কি করব কি করব, অনেক কিছুই করার জন্য চেষ্টা করে যায় কিন্তু করতে পারেন না আপনারা। তো সেজন্য আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারাও কিন্তু এই কাজগুলো করতে পারবেন। আপনারা একটু ধৈর্য ধরে আমাদের মতো কাজ করবেন। আমরাও কিন্তু একদিনে এই কাজগুলো করে ইয়ে করতে পারিনি। তো সেজন্যই বলছি সবসময় আপনারা দেখতে থাকবেন। আপনারা যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর এখন আমরা এই উন্নাগুলো ছাপাবো। তো এই উন্নাগুলো কিভাবে ছাপাবো সেটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন, দেখতে পারবেন। আর আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই আপনারা একটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। তো আমরাও উৎসাহিত হব যে আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন। তো আজকে এ পর্যন্তই। আর দ্বিতীয় পার্টে আপনাদেরকে দেখাবো এই উন্নাগুলো কিভাবে আমরা ছাপাই। তো আগামী দ্বিতীয় পার্ট না আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।